তুমি বলেছিলে ভালোবাসা নাকি কেবল শুধুমাত্র অনুভবের, তাকে ধরে রাখা যায় না। কিন্তু তবুও আমি ধরে রেখেছি একটা নাম, এক জোড়া চোখ আর একটুখানি হাসি, যা কেবল তোমার ছিল। তুমি চলে গেলে খুব সহজে, ঠিক যেমন সূর্য ডুবে যায় কারো অনুমতি না নিয়ে। কিন্তু আমার রাতগুলো এখনো জানে তোমার আলো ছাড়া অন্ধকার কেমন বিষণ্ণ হয়। তুমি বদলে গেলে, আমি বদলাতে পারিনি। তুমি পেরেছো ভুলতে আমায়, আমি পেরেছি শুধু বুকের ভেতর তোমার জায়গাটা আরো দৃঢ় করে রাখতে। তাই বলি, আমি ব্যর্থ নই, আমি শুধু সত্যিকারের ভালোবেসে ফেলেছিলাম তোমায়।
বুকে মিশে রব।